আমি আছি বেকির পাড়ে মানস রাষ্ট্রীয় উদ্যানের উপরে। দেখেন, দেখেন কি সুন্দর জায়গা। আমি আছি এখন নাওয়ে। দেখেন অনেক সুন্দর নাও। দেখেন এখানে নাও দেখি ভাড়া মারে। দেখেন ওখানে গাও ধুইতেছে। এটা হলো বেকী নদী। দেখেন পানির মাঝে কি ভালো আছে। দেখেন কি সুন্দর প্লেস। দেখেন আমি নাওটায় অল্প পরে আমি ভিজিট করবো। দেখেন কি সুন্দর নাও। ওখানে দেখেন গাও ধুইতেছে চ্যাংরা পোলাপানগুলা। দেখেন কি সুন্দর place, very good place. So I will see. So very good place. আপোনালোকে চাই আছে কিমান ধুনীয়া ঠাই। ইয়াতে আহিলে বহুত ভাল লাগে সকলোৰে। চাওক কিছুমান মানুহে ফটো তুলি আছে, ভিডিঅ' কৰি আছে। ইয়াতে গা পা ধুলে বহুত ভাল লাগে, ঠাণ্ডা পানী। চাওক কিছুমানে ফটো শ্বুট কৰি আছে, চাওক চাই আছে তাৰ পৰা। চাওক কিমান ধুনীয়া লাগে এইটো ঠাই। এইটো হ'ল মানাস পিকনিক প্লেচ। ইয়াতে আপোনাৰ যদি জানুৱাৰী মাহত আহে, ইয়াতে বহুত মানুহ দেখা পাব। ইয়াতে বহুত মানুহ দেখা পাব। চাওক কিমান ধুনীয়া প্লেচ। চাওক এটা ছোৱালীয়ে শ্বুট কৰি আছে, ফটো শ্বুট কৰি আছে। চ' আপোনালোকে চাই থাকক কিমান ধুনীয়া ধুনীয়া ঠাই। চাওক আৰু কিমান মানুহ আহিছে ইয়াতে। চাওক কিছুমানে ফটো তুলি আছে, কিছুমানে গা ধুই আছে। ইয়াতে আপোনাৰ জানুৱাৰী মাহত, ফেব্ৰুৱাৰী মাহত বহুত মানুহ হয় ইয়াতে। ডিচেম্বৰ মাহত চাই থাকক আপোনালোকে কিমান ধুনীয়া ঠাই। চ' চাওক কিমান মনোমোহা ঠাই। ইয়াতে চালে বহুত ভাল লাগে।